আয়াত ৪। إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير। অনুবাদ: যদি তোমরা উভয়ে আল্লাহর কাছে তাওবা করো, তবে তা তোমাদের জন্য কল্যাণকর, কারণ তোমাদের হৃদয় তো ঝুঁকে পড়েছে। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অন্যের পোষকতা করো, তবে জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তার সাহায্যকারী এবং জিবরিল ও সৎকর্মশীল মুমিনরাও, তাছাড়া অন্যান্য ফেরেশতাগণও তার সহযোগীকারী।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রদিয়াল্লাহ আনহুমা বলেন, আমি ওমর রদিয়াল্লাহ আনহুকে এ ব্যাপারে জিজ্ঞাসা করতে চাইলাম। আমি তাকে বললাম, কোন সে দুই নারী যাহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের বিরুদ্ধে একে অন্যের পোষকতা করেছে? আমার কথা শেষ হতে না হতেই তিনি বললেন, তারা হল আয়েশা রদিয়াল্লাহ আনহা ও হাফসা রদিয়াল্লাহ আনহা। বুখারি ২৯১৪। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমরা যদি অবস্থানে অনড় থাকো, তবে আল্লাহ, তিনি তো তার বন্ধু ও সাহায্যকারী, অনুরূপভাবে জিব্রাইল ও সৎকর্মশীল মুমিনরাও। আল্লাহ নিজে তার সাহায্য করবেন, অনুরূপভাবে জিব্রাইল ও আল্লাহর ইমানদার নেক বান্দারাও তাকে সাহায্য করবেন। তাকে সাহায্য না করার কেউ থাকবে না। আর আল্লাহ, জিব্রাইল ও সৎবান্দাদের সাহায্যের পরে ফেরেশতারাও তার সাহায্যকারী, তারা তাকে সাহায্য করবেন। ফাতহুল কাদির।